অস্ত্র গুলান খানকি মাইয়া গোলাহান ফকফকা, দেহে পিরান নাই, মাথায় ঘোমটা নাই, কিন্তু তাগো কদর বহুত আচ্ছা। আর আমাগো কলমগুলা বড্ডই নামাজি, জিকিরে ফিকিরে তসবি গুনে মন্দিরে যায়, সিন্নি প্রসাদ মুখে নিয়া আহারে তৃপ্তির ঢেকুর তুল্লা কপালে কহর ফেলায়। তুমি কথা কইলে হাইপারসনিক স্পিডে গুলিগুলান আইসা বুকে লাগে। তুমি কথা কইলে মরার লগে মারামারি করি, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলান বোবা বোকা হইয়া যায়। রবীন্দ্রনাথের গান, জীবনানন্দের কবিতা আর সমকালের অন্তমিলন ঝাঁঝরা হইয়া মাটির লগে সখ্য করে। তুমি কথা কইলে ভালোবাসার আভিধানিক অর্থ পাপ হয়, পাপের আভিধানিক অর্থ ভালোবাসা। পরাণের মানুষ, তুমি আর কোনোদিন কথা কইও না। তুমি কথা কইলে বাগানের গোলাপ ফুলগুলা আহত হয় না, নিহত হয়, নিহত হয় বাগানের গোলাপ ফুলগুলা।